সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম আর অনেক ভালোবাসা। তোমরা কে কোথার থেকে আজকের ভিডিওটা আমার দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবার প্রথমে বলো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় মোটামুটি ওই 7টা মতো বাজে। তো সকালবেলা উঠে একটু ছাদে গেছিলাম যে যদি একটু রোদের দেখা মেলে, তো দেখলাম আকাশে যেরকম মেঘ করে রয়েছে আজকে রোদ উঠবে কিনা সেটাও একটা সন্দেহ। আর জানো তো কি জানি হঠাৎ করেই আজকে সকাল থেকে না মনটা একদম ভালো নেই। তাও বলতে পারো সারাদিনের কাজের মাঝখানে নিজের ভালো লাগাগুলো খোঁজার চেষ্টা করি। তো এই যে সকালবেলা ফ্রেশ হয়ে আজকে না সোয়েটারটা পরতেই হলো, এত হাওয়া দিচ্ছে না বেশ কয়েকদিন ধরে, সোয়েটারটা না পরলে না কি বলো তো কাজ করতে কষ্ট হচ্ছে না, ওই পরবর্তীকালে গিয়ে না ঠান্ডাটা লেগে যাচ্ছে, এই যে অবস্থা। তো তারপরে প্রতিদিনের যা কাজ থাকে, এই যে আগে গোপালকে ঘুম থেকে তুলবো, তারপরে ওই সমস্ত কাজ এক এক করে করব। আর গোপালকে এই সোয়েটারটা পরে কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো এইদিকে দেখো এখানে গোপালের সেবাটা দিয়ে নেব, তারপরে কিন্তু অন্য কাজ করব। তো তোমরা প্রত্যেকেই এই ঠাকুর ঘরটা আমার ঠাকুর সাজানো খুব ভালোবাসো, আর অনেকে তো সুন্দর সুন্দর কমেন্ট করো, জানো তো আমার ভীষণ ভালো লাগে যে আমার এই ছোট্ট সাজানো তোমাদের এত পছন্দ হয়েছে। তো এই যে এখানে আমার গোপালকে সেবা দেওয়া হয়ে গেল। এইবার বলতে পারো এক এক করে না ওপরের কাজগুলো করব। তো এখন ওই 7:45 মতো বাজে। তো দেখি জানো তো বেশ ভালো রোদ চলে এসছে। তো বলতে পারো রোদটা দেখে না একটুখানি শান্তি পেলাম, না হলে ঠান্ডায় যা জবুথবু অবস্থা হয়ে গিয়েছিল, মানে কাজ তো কোনো করতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো চুপচাপ লেপুড়ি মানে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে শুয়ে থাকি। কিন্তু একার সংসারে ইচ্ছা করলেও সে সুযোগ আর থাকে না। আর এই যে সকাল সকাল রোদে দাঁড়িয়ে একটুখানি ব্যায়ামটা করে নিলাম, জানো তো সেরকম একটা না ব্যায়ামটা আমাকে 4-5 বার করতে বলেছে, ধরো ওই খুব বেশি হলে 3বার হয়, কারণ ব্যায়ামটা দিয়েছে আমার যাতে ঘাড়ে ব্যথাটা কমে সেইটার জন্যে। কিন্তু বিশ্বাস করো ব্যায়ামটা করতে গেলে না ঘাড়ে মটমট করে এমন লাগে না, মানে একবার ব্যায়ামটা করার পর দ্বিতীয়বার না আর করতে ইচ্ছা করে না। কিন্তু ভবিষ্যতে সুস্থ থাকার জন্য এইটুকু তো করতেই হবে। তো এইদিকে এখন দেখো খাটে কিন্তু বেশ সুন্দর রোদ এসছে। তো ভাবলাম রোদ যতক্ষণ ঢুকেই গেছে ঘরে তাহলে বিছানাটাকে সুন্দর করে ক্লিন করে নেই। আর দেখো তো আমার ঘরে প্রথমেই ঢুকলে আগেই বেডটা চোখে পড়ে, তাই এইটাকে যদি অগোছালো করে রাখি না ঘরটার মধ্যে ঢুকলেই কেমন যেন দমবন্ধ দমবন্ধ লাগে। আর এইদিকে গতকালের বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলোকেই গুছিয়ে নিচ্ছি এখন করে। জানো তো রাত্রের দিকে আর জামা কাপড়গুলো না গোছাতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা লাগছে। আর কি হয় বলো তো সারাদিন এত কাজ করার পর কি বেশিরভাগও তো থাকে জলের কাজ, তো সমস্ত কিছু করার পর না সন্ধেবেলা আর ইচ্ছা করে না। আবার দেখো সন্ধেবেলা যদি এইসব নিয়ে বসি না, তখন এই এটা করি ওটা করি করতে করতে মানে একটা কাজ করতে করতে তো আবার অন্য কাজ মাথায় চলে আসে, তখন জানো তো আর এডিটিংটা কমপ্লিট হয় না। আর যদি সন্ধেবেলা থেকে আমি এডিট শুরু করি না, আমি তাহলে আর পরের দিন তোমাদের সাথে ভিডিওই শেয়ার করতে পারবো না। কারণ সকাল থেকে দেখো তো পরপর পুরো স্টেপ বাই স্টেপ কাজ করা থাকে, তো তখন আমার পক্ষে সম্ভবই না যে ভিডিওটা নিয়ে বসা। তাই বলতে পারো যতটা এডিটিং আমাকে রাতের মধ্যেই করে রাখতে হয়। তো এদিকে কাজ করতে করতে পেয়ে গেছিলো খিদে, তো সেই যে মালপোয়া বানিয়েছিলাম, তো সেই মালপোয়া নিয়েছি, আর মা না একটু কেক আর ভাজাপুলি দিয়েছিল, তো সেইটা দিয়েই আজকে দুর্দান্ত একটা সকালের ব্রেকফাস্ট হয়ে গেল আমার। মানে প্রত্যেকটা খাবার এখানে আমার পছন্দের, এত সুন্দর লাগছিল না, তো ভাবলাম এত সুন্দর পছন্দের খাবার যতক্ষণ তলে এইখানটাতে গায়ে বসে বসে একটুখানি গায়ে রোদটাও লাগাই, আর সেই সাথে কিন্তু খাওয়াও হয়ে যাবে। তো এখানে বসে প্রায় জানো তো এ মাথা ও মাথা ভাবতে ভাবতে আধ ঘন্টা সময় চলে গেছে। কী হয় বলো তো, যখনই ওইরকম ফাঁকা টাইম পেয়ে বসি না, মাথার মধ্যে কোথার থেকে যে এত চিন্তা ভাবনা চলে আসে আমি নিজেও বুঝতে পারি না। কিন্তু হঠাৎ করে দেখি কখন আধ ঘন্টা 40 মিনিট হয়েছে, মানে হয়ে গেছে সময়। আচ্ছা তোমাদের কার সাথে কার কার এরকম হয় অবশ্যই কিন্তু আমাকে জানিও তো। তো এইদিকে আজকে একটুখানি জিরের গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, তো জিরেটা ওখানে ড্রাই রোস্ট করি, মানে যেরকম আমি করি জিরের গুঁড়ো করে তো সেইভাবেই করছি। আর এখানে আজকে করব হচ্ছে কাটা মাছের ঝোল করব ফুলকপি আলু দিয়ে। আর সেই যে দেখলে না তেল আনা ছিল, তো তার বেশ খানিকটা ছিল, তো সেইটা আর আজকে করবো না, সেটা আবার অন্য দিন করবো, তাই জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর বেশ 2-3 দিন ধরে অনেকে মুদিখানার জিনিস আনা হয়েছিল, তো কী বলতো যে কোটোরগুলোর মধ্যে ছিল না সেগুলো তো আর কি পুরোপুরি খালি হচ্ছিলো না, তো সেই জন্যে আর ঢালছিলাম না। তো যেই না সমস্ত কিছু একবারে খালি হয়ে গেছে, তো সেই মতো দেখো প্রত্যেকটা কোটো কিন্তু ভালোভাবে ধুয়ে আর কি পরিষ্কার কোটোয় আবার নতুন করে জিনিস ঢালছি। আর আমি কিন্তু যখনই এইরকম মাসের প্রথমে আর কি যেগুলো আর কি মশলাপাতি হয় সেগুলো যখনই ঢালি তখনই কিন্তু কোটো বলো, তারপরে এইরকম চীনামাটির যদি কন্টেনার থাকে সেগুলো বলো, আমি কিন্তু প্রত্যেকটাই কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে নতুন করে জিনিস ঢালি। এতে কি হয় বলো তো, চট করে না কোটোগুলোকে একসঙ্গে ধরে ডিপ ক্লিন করতে হয় না, আর দেখবা এরকম পরিষ্কার কোটোর থেকে কিন্তু জিনিস নিতেও খুব সুন্দর লাগে। আর জানো তো এইখানে বেশ খানিকটা গোবিন্দভোগ চাল ছিল, তো দেখলাম দুটো প্যাকেটে ছিল, তো দেখলাম একটা প্যাকেটে না চালটার মধ্যে সেরকম একটা গন্ধই নেই, তো সেটার থেকেই বুঝলাম ওই চালটা পুরনো হয়ে গেছে। তবে জানো তো একটা প্যাকেট থেকে খুব সুন্দর চালের একটা গন্ধ বেরোচ্ছিলো, তো সেই জন্য না ওই চালটা ওই প্যাকেটের মধ্যেই রেখে দিলাম, যখন ইউজ করবো ওই প্যাকেটটার থেকেই আগে ইউজ করব। আর এদিকে জানো তো সয়াবিনের কোটোটা ধুতে লাগেনি, বেশ খানিকটা ছিল, তো তার মধ্যেই না নতুনটা ঢেলে দিলাম, কারণ দেখবে সয়াবিনের কোটো না খুব একটা আর কি নোংরা হয় না, এরকম পরিষ্কারই থাকে। তো এদিকে দেখো প্রত্যেকটা কোটোই কিন্তু জিনিসপত্র একদম পরিপূর্ণ করে নিয়েছি। আর আমি যখনই জিনিস আনি না মাসের প্রথমে এরকম মশলাপাতিগুলো সমস্তই নিয়ে আসি আর কি, মশলাপাতির ডাল, তবে অন্যান্য জিনিস জানো তো খুব একটা বেশি আনি না। ওই আনা থাকলে দেখেছি না, ধরো মানে রান্না করবো ভাবলাম, কিন্তু করবো করবো করতে করতে হয়তো সে মাসে আর করাই হলো না, কারণ দেখো তো কৌশিক প্রতিটা সময় বাড়ি থাকে না। তো সেই জন্যে না যেগুলো আমার রেগুলার বেসিস লাগে এখন থেকে সেইগুলোকেই প্রথমে আর কি মাসের প্রথমে এনে নেব।
তাহলে আর কি অতটা আমার বলতে পারো টাকা ওখানে আটকেও থাকবে না। আর কি বলতো, দেখবে একটা জিনিস কিনে এনে রাখা হলো কিন্তু সেই জিনিসটাকে খাওয়াই হচ্ছে না, তো দেখতে গেলে জিনিসটা কিন্তু টাকাটা ওখানে মানে আটকে পড়ে থাকে। তো সেটাই আর কি তোমাদেরকে বললাম। তো এইদিকে দেখো জিরের কৌটোর মধ্যে কিন্তু জিরেটাকে ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি। আর দেখো মিক্সারের জারের মধ্যে যেটুকু ছিল তার মধ্যেই আজকে রান্নার মশলাটা করে নেব। ওই আদা, লঙ্কা, টমেটো এইটুকুই আজকে পেস্ট করে নেব, বাদবাকিটা পেস্ট না করলেও চলবে আর কি, একটুখানি বেটে দিলেও হয়ে যাবে। আমার গত ভিডিওতে পায়েল 36 থেকে পায়েল দিদিভাই বলেছে, তুমি হাসি মুখে এত কিভাবে খাটতে পারো, আমি খুব চেষ্টা করি তোমার মতো করে করার, কিন্তু কিছুতেই পারি না, এত কিভাবে ম্যানেজ করো সত্যি অবাক হয়ে যায়। কী বলতো দিদি, সারাদিনে চুপচাপ চুপচাপ কতই বা বসে থাকবো, তা বলতে পারো এই কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু নিজেকে একটুখানি ভালো রাখার চেষ্টা করি। আর দেখো আশেপাশের লোক তো আমার কাজের কোনো প্রশংসা দেখবে না, তারা সবসময় খুঁতটাই ধরে যাবে। তাও বলতে পারো আমার এই সাধারণ কাজের মধ্যে তোমরা যে একটুখানি ভালো লাগা খুঁজে পাও, তোমাদের যে সারাদিনের মধ্যে আমার ভিডিওগুলো দেখতে এত ভালো লাগে, সেটাই বলতে পারো সারাদিনের শেষে আমার কাজ করার সার্থকতা। তো সেই জন্য বলতে পারো সবসময় চেষ্টা করি নিজেকে এই কাজের মধ্যেই আবদ্ধ রাখার। আর এই কাজের মধ্যে দিয়ে তোমরাও আমার থেকে অনেক কিছু শেখো, আবার আমিও তোমাদের থেকে অনেক কিছু শিখি। তো সেই জন্য বলতে পারো চেষ্টা করি প্রত্যেকটা কাজই তোমাদের সাথে শেয়ার করার, যাতে সেই কাজের মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে তাহলে সেটা তোমরা ধরিয়ে দিতে পারো। তো এইদিকে দেখো সমস্ত রান্নাবান্নার যা যা করবো সমস্ত কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করলেই কিন্তু হয়ে যায়। কিন্তু কি হয় বলো তো, যতই মনে করি তাড়াতাড়ি করব, ওই একটার পর একটা একটার পর একটা করতে করতে কিন্তু তাড়াতাড়ি আর হয় না, মানে যতটাই সময় লাগার ততটাই হয়ে যাবে। কি বলো তো, আমি কাজ স্পিডে করলেও রান্নাটা তো আর স্পিডে হবে না, গ্যাসের তো একরকমই জোর থাকে, সেটা তো আর চেঞ্জ হয়ে যাবে না। তো এদিকে ভাতের চালটা নিয়ে নিলাম। আর চাল নেওয়ার সময় না সবসময় কিন্তু এইভাবে যে আর কি যেটা করে নেবে তুলবে চাল, সেটাকে না সবসময় পূর্ণ করে রাখবে আর কি, কখনোই ওটা না চালের বালতির মধ্যে উল্টে রাখবে না। এটা শুনেছি এটা নাকি করা খুব শুভ, যে সেই মানে কুনকেই বলো বা বাটি বলো বা কাপই বলো, সেটাকে চাল দিয়ে একদম পরিপূর্ণ করে রাখা। তো এইদিকে ভাতটা বসাবো, তার জন্য দেখো চালটাও ধুয়ে নিয়েছি। তো বলতে পারো এইভাবেই কিন্তু প্রতিটা সময় আমায় রান্না করতে হয়, টেবিল আর রান্নাঘর, আর রান্নাঘর আর টেবিল, এইভাবেই কিন্তু সারাদিন ছোটাছুটি করতে হয়। তো এরই মধ্যে দেখি জলটা শেষ হয়ে গেছিলো, তো এদিকে জলটাও ভরে নিচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ দেখো ফোনে কিন্তু আমার গান চলছে। তো গান শুনতে শুনতে এরকম করেই বলতে পারো একঘেয়েমি কাজের মধ্যেও একটুখানি ভালো লাগা খুঁজে পাই। ওই গানের তালে তালে কাজগুলো হয়ে যায়, অতটা আর বোরিং লাগে না। আর জানো এরকম তো এক মনে রান্নাই করছিলাম, তবে এইভাবে একঘেয়েমিটাকে কাটাতে কিন্তু আমার আর একজন বন্ধুও চলে এসছে, মানে দুষ্টু চলে এসছে আমার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য। এবারে বলতো এক্ষুনি কি হলো?
এখন তুমি আমাকে মিথ্যে কথা বলেছো।
ওকে মিথ্যা কথা বলেছে যে আমার ফোনে গান চলছিল, আসলে ফোনটাতে গান চালিয়ে ও যেই এসছে ওপরে তুলে রেখেছি। আমি মানে চেক করছিলাম যে ও বুঝতে পারে কিনা কোনখান থেকে আওয়াজটা আসছে, এটা ঠিক বুঝতে পেরেছে। ও বলছে কই আন্টি তোমার এই ফোনে তো গান হচ্ছে না, ওই ফোনে গান হচ্ছে। বলতো ফোনটা কোথায় আছে?
সব খুঁজে পেয়ে গেছে, আবার বোতল ফেলছে। মাঝখানে যেন কি করছে, ও তো টেবিলের ওপর উঠে পড়ে ফোন পাড়ছিল। কেন তুই ফোন নিয়ে কি করবি এখন বলতো সবাইকে? কি দেখবি?
একটুখানি
কি দেখবি? ও আসলে ও রিলস বলতে পারে না, ও রিংস বলে। তো দিতেই হবে এখন ফোন। তো ওকে এখন আগে ফোনটা দিয়ে দেই, নাহলে আমার রান্না করা খতম করে দেবে। দাও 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 করে নে দাও। তো এখন এই ফোন থেকে নেট কানেক্ট করে ওই ফোনে দিয়ে দেয়। ওই দেখো ফোন পেয়ে কোনো দিকে না, এক্ষুনি গিয়ে ওইখানটাতে চুপচাপ শুয়ে পড়বে। ওই যে ও শুয়ে পড়লো, এখন মিনিমাম আধ ঘন্টা, তারপরে ফোনটা যথারীতি ওর থেকে কেড়ে নিতে হবে, কারণ বাচ্চাদের এত ফোন ঘাটা তো ঠিক না। তো আধ ঘন্টা মতো দেখো, তারপর টুক করে ফোনটা নেবো কেড়ে। দাঁড়া তার আগে রান্নাগুলো শেষ করি। আর কি হয় বলো তো, দুষ্টু এসে একটু বদমাইশি করে ঠিকই, তবে ওর এই পাকা পাকা কথাগুলো শুনতে এত ভালো লাগে না, এমনি খুব একটা জ্বালাতন করে না। আর দেখো বাচ্চা কাচ্চা দেখবে একটু জ্বালাতন না করলেও কিন্তু ভালো লাগে না। তো বলতে পারো এই যে সারাদিনে দু তিনবার ও ওই দৌড়াতে দৌড়াতে আসে, এটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর জানো তো ওরও কিন্তু একটা টান আমাদের প্রতি হয়ে গেছে, কারণ দেখো আমাদের বাড়িতে তো ওর সাথে খেলার সাথে মানে ওর মতো খেলার কেউ নেই, তা সত্ত্বেও কিন্তু ও সারাদিনে একবার হলেও মানে দেখতে আসে যে তোমরা কি করছো। বলতে পারো এই যে বড়দের সাথে ছোটদের এই জায়গাতেই একটা টান সৃষ্টি হয়ে যায়। তো আর আমার গতদিনের ভিডিওতে অনুষ্কা দাস দিদিভাই বলেছে তেল চচ্চড়ি বেগুন দিয়ে করবে, দারুণ লাগবে। হ্যাঁ গো দিদিভাই, এটা আমি জানি। এবার কি বলতো, আগের দিনের তেল চচ্চড়ি করেছিলাম না, সেখানে বেগুনটা খুবই অল্প ছিল, তো সেই জন্যই একটুখানি পেঁয়াজকলি দিয়ে না বাড়িয়ে নিয়েছিলাম এই আর কি। আর দেবনন্দা হাজরাদি কমেন্ট করে জানিয়েছে ভোরবেলায় রেডি হতে হতে তোমার ভিডিও দেখছি। জানো তো দিদিভাই, তোমার কমেন্টটা পেয়ে ভীষণ খুশি হয়েছি যে সারাদিনে তুমি মানে সকালবেলা উঠেই তোমার স্কুলে যাওয়ার তাড়ার মধ্যেও তুমি আমার ভিডিও দেখছো। সত্যি গো, শুনে খুব ভালো লাগলো যে আমার ভিডিও তোমার এত ভালো লাগে। আর কমেন্ট করেছিল সুমনাকর মিউজিক্যাল থেকে দিদি। তো দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো সব কিছু, তুমি অনেক কাজ করো, একা হাতে পুরো বাড়ির সামলানো কিন্তু খুব একটা সহজ না। হ্যাঁ গো, এটা আমিও বুঝতে পারি যে একা হাতে সমস্তটা মেনটেন করা কিন্তু একটু চাপের হয়ে যায়। তা সত্ত্বেও বলতে পারো আমি কি মনে করি বলো তো দিদি, যে এটা আমার কাজ, আমাকেই তো করতে হবে, আমি না করলে সবই তো এলোমেলো হয়ে যাবে। আর দেখো তো সারাদিনে যেটুকু যা কাজ করি তার মধ্যে বলো কোন কাজটাকে বাদ দেবো, রান্না বান্না খাওয়া তো এগুলো করতেই হবে। আর মাঝখানে যেটুকু গাছের যত্ন, ওদেরকে যদি যত্ন না নেই তাহলে ওরা আমাকে কি করে আনন্দ দেবে বলো। আর এইদিকে যে ধনে পাতাগুলো দেখছো না এখন মাছের ঝোলের ওপর দিচ্ছি, এগুলো হচ্ছে মা গতদিন পাঠিয়েছিল আর কি, এগুলো মার গাছে হয়েছিল। তো বলতে পারো এই ধনে পাতার টেস্ট এতটাই সুন্দর ছিল যে মানে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো না, মনে হচ্ছিলো তখনই বেশ গরম গরম মাছের ঝোল আর ভাত পাওয়া গেলে কিন্তু দুর্দান্ত হতো। আর এই তো এখানে রান্নাবান্নাগুলো প্রচণ্ডই তাড়াতাড়ি করে করার চেষ্টা হচ্ছে, কারণ একটুখানি বাদেই আর কি মিস্ত্রি দাদা আসবে, আর কি কোথায় কি হবে সেটাই একটুখানি বলে দেয়। আর তো দেখো এদিকে বলতে বলতেই কিন্তু চলে এসেছে। তো এইখানে কোনখানে কি করব না করব সেটাই আর কি দাদার সাথে বলছিলাম যে এইখানে এইটা করলে কেমন হবে কি বৃত্তান্ত।
তো সেইটাই এখানে দাদা আর আমি মিলে ঠিক করছিলাম, জানো তো, একটু একটু করে যে এই যে রান্নাঘরটা আমার হচ্ছে, আমার এত আনন্দ লাগছে না, মনে হচ্ছে কবে একটুখানি বেশ ফ্রিলি হাত পা মানে ভালোভাবে ঘোরাফেরা করে রান্নাটা করতে পারবো। তো দেখো এখানে পুরো মেজারমেন্ট চলছে যে কোনখানে কতটা কি হবে। তো এরপরে আর ভিডিওটা মাঝখানে কন্টিনিউ করতে পারিনি, তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো শেষ করে নিয়েছিলাম। দিয়ে এখন এই যে গ্যাসের মানে গ্যাস ওভেন, তারপরে রান্নাঘর যেরকম যে আমার পরিষ্কার করার থাকে সেটাকেই করছি। তো আমার গতদিনের ভিডিওতে ইটস ঈশানি থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে ভিডিও আনলিস্ট করে তারপর কি পাবলিক হয়? কি বলতো, ভিডিও আনলিস্ট তো প্রথমে থাকেই, তবে পাবলিক করাটা কিন্তু সম্পূর্ণ তোমার ওপরে, তুমি কখন পাবলিক করবে। আর আমি যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু প্রথমে আমি আনলিস্টই করে রাখি, কারণ পাবলিক তো ধরো যদি মানে আনলিস্ট হওয়ার আগেই যদি পাবলিক হয়ে যায় না, তাহলে কিন্তু ভিডিওর টাইমিংটা মেনটেন করা যাবে না। তো প্রথমে আনলিস্ট করে রাখবে, তারপরে তোমার যে সময়ে ভিডিওটা আপলোড করার ইচ্ছা তো সেই সময় তুমি কিন্তু পাবলিক করতে পারো। আর নাহলে কিন্তু তুমি শিডিউলও রেখে দিতে পারো। তবে সেক্ষেত্রে না আমি দেখেছি একটুখানি প্রবলেম হয়, তো আমি সেইভাবে আর শিডিউল করে রাখি না। আমি বলতে পারো যখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার ইচ্ছা থাকে তখন কিন্তু ডাইরেক্ট আর কি আনলিস্ট থেকে পাবলিক করে রাখি। আর আনলিস্টেড করে রাখলে আর একটা সুবিধা হয় যে তোমার কোনো ভিডিওতে যদি কপিরাইট আসে না, তাহলে কিন্তু যদি আনলিস্ট করে রাখো তাহলে পাবলিক হওয়ার আগেই কিন্তু সেইটাকে লক্ষ্যও রাখা যায়। তো বলতে পারো এইসব অনেক কিছু কারণ ভেবেই কিন্তু আমি প্রথমে আনলিস্টেড করে রাখি, তারপরে দেখি মানে যখন দেখি ভিডিওটাতে আর কোনো কিছুর কোনো প্রবলেম নেই তখন কিন্তু খুব ভালোভাবেই সেটাকে পাবলিক করা যায়। তো এইদিকে দেখো স্টিম নবটা দিয়ে কিন্তু কথা বলতে বলতে তোমাদের সাথে একদম ঘর মোছাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। জানো তো শীতকালে তো এটা আমার ভীষণ কাজে দিচ্ছে আর কি, ওই ঠান্ডা জলের মধ্যে ন্যাতা ডুবিয়ে ডুবিয়ে আর করতে হচ্ছে না, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এরপর মাঝখানে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে ফোনে একদমই চার্জ ছিল না। আর এদিকে ছাদে এসেছিলাম বিকেলবেলা, ওই আর উঁকি মেরে কী করছিলাম বলো তো, দুষ্টু মনে ডাকছে ও আন্টি দরজা খোলো, ও আন্টি দরজা খোলো। তাই ওকে বলছিলাম দাঁড়া আমি মাত্র ছাদে এসেছি, আগে ছাদের কাজ শেষ করি তারপরেই তোকে গিয়ে দরজা খুলবো। তো এখানে ছাদের যে গাছগুলো আছে সেগুলোকেই জল দিয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের সাথে প্রত্যেক দিন তো এই গাঁদা ফুলের সকালের সৌন্দর্যটা শেয়ার করি, আর দেখো বিকেলের দিকেও কিন্তু ফুলগুলোকে দেখতে ভীষণ সুন্দর লাগে, কি ডিপ ডিপ কালার হয়েছে না। তাই এবার তোমরাই বলো গাছগুলোর প্রতি কি যত্ন নেব না? যখন ছাদে এসে দেখি এরকম ফুলে ভরা ভরা সব গাছ রয়েছে তখন মনে হয় ওদেরকে না একটুখানি বেশিই যত্ন নেই। তবে জানো তো এইবারে মানে খুব এক দুদিনের মধ্যে না ছাদটা পরিষ্কার করার খুব দরকার, এত চারিদিকে পাতা পড়েছে না আর কি শুকনো পাতা, ছাদটা প্রচণ্ড অপরিষ্কার হয়ে রয়েছে। তো এইদিকে নিচে এসে যেখানে যা জানলা দরজা আছে সেগুলোই আর কি সন্ধ্যের আগে বন্ধ করে নিচ্ছি। দেখো তখন যখন বিকেলে ছাদে গেলাম তখন ভালো আলো ছিল, ছাদ থেকে আস্তে আস্তে কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে। তো আর আমার গতদিনের ভিডিওতে বৈশালিনীর দিদিভাই কমেন্ট করে জানি যে তোমার শ্বশুরমশাই তোমাদের সাথে কোথাও যান না বা স্পেশাল কিছু রান্না হলে খান না? না গো, বাপি খুব একটা এদিক ওদিক ঘোরা পছন্দ করে না, আর খাওয়া দাওয়া বাপি তো খুব একদম ডায়েট ফলো করে, তাই ডায়েটের বাইরে কিন্তু বাপি কিচ্ছু খায় না। যার জন্য দেখবে খুব একটা কিন্তু তেল মশলা আমি সচরাচর রান্না করি না, ওই যখন কৌশিক থাকে তখন রান্না করি, নাহলে কিন্তু একদম তেল মশলা কম দিয়েই রান্না করার চেষ্টা করি।
আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল মৌসুমিদি, রুমা vlog, জয়শ্রী বিশ্বাস আর সুরভিদি বলেছে বিয়ের আগে এক কাপ চা করতে বললে রেগে যেতাম, আর এখন সবাইকেই করে খাওয়াতে হয়। হ্যাঁ গো দিদিভাই, মেয়েদের লাইফটাই বলতে পারো বিয়ের আগে আর বিয়ের পরে অনেকটাই চেঞ্জ হয়ে যায়। যেগুলো কোনো দিন বিয়ের আগে করিনি সেই সমস্ত কাজই শেষমেশ বিয়ের পরে এসে করতে হয়। আর কমেন্ট করেছিল সুচরিতা মণ্ডল দিদিভাই, তরি অ্যান্ড মম থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে স্ট্যান্ডের লিঙ্কটা দিও। ঠিক আছে দিদিভাই, আমি কোনো একটা তোমার কমেন্টটা তুমি তাহলে আজকের ভিডিওতে একটুখানি কমেন্ট করে মেনশন করে দিও, আমি তাহলে আজকেই তোমার সাথে শেয়ার করে দিতে পারবো। আর কমেন্ট করেছিল লোপামুদ্রাদি, ঘরকন্যা susmita আর ইভাস ডেলি রুটিন থেকে। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। আর এখন এই রাত 9:45 মতো বাজে, ব্ল্যাঙ্কেটটাকে না আগে করে খাটের ওপর ছড়িয়ে দিলাম যাতে খাটটা একটুখানি না গরম হয়ে থাকে।
তো এই যে বাজে হচ্ছে 11:25, তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো আর কি। কৌশিক ঢুকলো তখন কটা, 10:45 বাজে। তো এই যে ও এখন এখানে ওর মেকআপ করছে আর কি, রাতের ওর যা skincare সেটা করছে। মানে এক একদিন আমি skincare বাদ দিয়ে দিই, কিন্তু ও একদম না, skincare করতে হবে। আসলে কি বলতো, প্রত্যেকদিন ওর তো বাইরে ঘোরা কাজ থাকে, তো ও যদি রাত্রে নাইট ক্রিমটা অ্যাপ্লাই না করে ওর মুখে ট্যান পড়ে যাবে, তো সেই ভয়ে প্রত্যেক দিন ও দেবেই দেবে, সে যত কষ্টই হোক। তো আমি ঘরে এসে আমার স্কিন কেয়ারটা করে নিয়েছি, প্লাস আজকে যেন মাথায় তেলও দিলাম, আগামীকাল শ্যাম্পু করবো। আর আজকে কিন্তু আর হেয়ার টনিকটা দিইনি, আজকে হচ্ছে যেটা নেচার শিওরের জাঙ্ক অয়েল নিয়েছিলাম আর কি, জাঙ্ক তেল, এটা দুভাবেই বলা যায়, জাঙ্ক অয়েল জাঙ্ক তেল দুভাবেই বলা যায়। তো সেইটাই অ্যাপ্লাই করেছি। তা তোমাদেরকে বটলটা একবার দেখিয়ে দিচ্ছি, নাহলে তোমরা আবার জিজ্ঞেস করবা কোন তেল কোন তেল। দেখি বটলটা দাও। তো এই যে কোথায় গেল, হ্যাঁ এই যে এটা দিয়ে জানো তো যখন যখন টনিকটা অ্যাপ্লাই করতে না পারছি এটাকে দিয়ে নিচ্ছি। মানে টনিকের একটা কাজ, এটারও তাও একটুখানি কাজ হয়, কারণ দেখবে সবের মাঝখানে কিন্তু আমাদের চুলেরও একটা নির্দিষ্ট পুষ্টির দরকার আছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। একটুখানি তাড়াতাড়ি মানে শুয়ে পড়বো, আর না হলে কালকে আবার বাপির ডাক্তার দেখানো আছে, আবার উঠতে হবে, সমস্ত কিছু রেডি করতে হবে, এই সবই তো চলছে। মানে সবই হয়, প্রত্যেক দিন ঘুমানোটা লেটে হচ্ছে আর ঘুম থেকে ওঠাটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার স্যাপার, মাঝখানে আর কোনো রেস্ট নেই। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা।